১৯৮৬ সালের পর আবারও সব ধরনের মাশুল বৃদ্ধি করতে যাচ্ছে চট্টগ্রাম বন্দর। তবে এর আগে ২০০৭ ও ২০০৮ সালে ৫টি খাতে মাশুল বাড়িয়েছিল বন্দর। এবারের এই বাড়তি মাশুল মানতে নারাজ ব্যবসায়ীরা। বন্দরে পণ্যের স্টাফিং এখন $২.৭৩। নতুন মাশুল কার্যকর হলে তা বেড়ে হবে $৬.৪১। একইভাবে বর্তমানে জাহাজের পাইলটেজ চার্জ $৩৫৭.৫০ থাকলেও তা বেড়ে হচ্ছে $৮০০। অন্যদিকে lift off, lift on charge ছিল $৫.৪৬, যা বেড়ে হচ্ছে $৮.১২। টাগ চার্জেস ৬৩২ থেকে বেড়ে $৩,৪১৫ মাশুল আদায় হবে। তবে সবচেয়ে বেশি মাশুল বেড়েছে কন্টেইনার পরিবহনে। গড়ে প্রতিটি ২০ ফুট কন্টেইনারে বাড়তি মাশুল ধরা হয়েছে প্রায় $৩৯, অর্থাৎ টাকার অঙ্কে প্রায় ৪,৩৯৫ টাকা। এই মাশুলের বড় অংশই পরিশোধ করবে আমদানিকারক ও রপ্তানিকারকেরা। বন্দর ব্যবহারকারীদের দাবি, যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ, ডলারের মূল্য বৃদ্ধি, আমদানি ব্যয় ও চাহিদা সংকটের কারণে নানামুখী চাপে তারা। তার উপর মাশুল বাড়লে আমদানি রপ্তানি খরচ যেমন বাড়বে, তেমনি দ্রব্যমূল্যেও নেতিবাচক প্রভাব পড়বে।
রেট বাড়াচ্ছি, এফেক্টেড দিচ্ছি সাথে সাথে, কিন্তু শিপিং এজেন্টের প্রিন্সিপাল যারা আছে ওরা তো লং টাইম, ওদের তো একটা এগ্রিমেন্ট থাকে, জাহাজ ভাড়া থাকে, এটা থাকে, তাহলে এই এডিশনাল কস্ট তারা কিভাবে সমন্বয় করবে?
আমাদের যদি ট্যারিফ বাড়ে, কস্ট আরও বাড়ে যাবে। এখন আপনার বিদেশি বায়াররা যখন দেখবে এদিকে বেশি কস্ট বাড়তেছে, তখন সে আপনার অন্য দেশ থেকে মাল কিনবে, এতে জাতির ক্ষতি হবে।
তবে বন্দর কর্তৃপক্ষ বলছে, বন্দরের নিজস্ব উন্নয়ন ও সেবার পরিধি বাড়ায় মাশুল বাড়ানো হয়েছে।
চট্টগ্রাম বন্দরের কিন্তু ফ্যাসিলিটিস অনেক বাড়িয়েছি আমরা এবং আরও অনেক বৃদ্ধি পাবে। আমাদের বিভিন্ন বড় বড় প্রজেক্ট হচ্ছে। আমাদের পোর্ট লিমিট আগে যেখানে মাত্র ১৬ কিলোমিটার ছিল, এটা এখন ৬২ কিলোমিটার হয়েছে। বন্দরের খরচ পূর্বের তুলনায় প্রচুর পরিমাণে বেড়েছে। তো এই খরচগুলো সামাল দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমাদের এই ট্যারিফ বৃদ্ধির কোনো বিকল্প নাই।
দেশের সমুদ্রপথে আমদানি রপ্তানির প্রায় ৯০%ই পরিবহন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। দেশের অর্থনীতির বর্তমান পরিস্থিতিতে এ হারে মাশুল বাড়ানোর সিদ্ধান্ত থেকে সরকার সরে আসবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।